জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 24 আগস্ট। সময় আপনার কাছে খুবই অল্প রয়েছে। অল্প সময়ের মধ্যে এই সাবজেক্টের একদম পূর্ণ প্রস্তুতিমূলক একটা সাজেশন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব, যে সাজেশনটিতে থাকা প্রত্যেকটা প্রশ্ন 100% পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। চলুন আমরা সাজেশনটা দেখে নিই। এটাই হচ্ছে সাজেশন, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন টোটাল রয়েছে হচ্ছে 36টা। আর এই 36টা প্রশ্নের মধ্যে কোনোটাই বাদ দেওয়া যাবে না, যেহেতু এবার পরীক্ষাটা একটু কঠিন হতে যাচ্ছে, সো একটা প্রশ্ন কিন্তু বাদ দিবেন না। 36টা প্রশ্ন পড়লে এখান থেকে আপনি 12টা প্রশ্ন 100% কমন পাবেন। এরপর আমরা যদি খ বিভাগ দেখি, খ বিভাগে মাত্র 12টা প্রশ্ন রয়েছে এবং 12টা প্রশ্নই 100%। কোন প্রশ্নটা কত সালে আসছিল, কোন অধ্যায় থেকে করা হয়েছে সেটি কিন্তু এখানে দেখানো হয়েছে। সো আপনারা সাজেশন থেকে যে প্রশ্নগুলো পাবেন এগুলো বই থেকে বা গাইড থেকে খুঁজে বের করতেও আপনার সুবিধা হবে। গ বিভাগে 13টা প্রশ্ন রয়েছে, একটা প্রশ্ন কিন্তু মিস দেওয়া যাবে না, বাদ দেওয়া যাবে না। আর প্রশ্ন লেখার কিন্তু আলাদা নিয়ম রয়েছে, ক্রাইটেরিয়া রয়েছে। সব থেকে ভালো রেজাল্ট করার বা বেটার রেজাল্ট করার একটা নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, সেগুলো নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও দিব। সেখানে খ এবং গ বিভাগের আনসার কিভাবে করবেন, পরীক্ষার খাতাতে কিভাবে অন্যদের থেকে আপনি বেশি ইউনিক হবেন বা কিভাবে আনসার করলে আপনার রেজাল্টের ক্ষেত্রে একটু বেশি ভালো হবে, সেই বিষয়গুলো নিয়ে একদম পরিপূর্ণ তথ্যগুলো শেয়ার করে দিব ওই ভিডিওতে। সো ওই ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করুন। আর এই ছিল আপনাদের পুরো সাজেশনটা। আপনারা যদি এই সাজেশনটার পিডিএফটা নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফটি ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, একটা ক্লিক করে প্রত্যেকে ডাউনলোড করে নেবেন। একটা প্রশ্ন বাদ দিবেন না, আমি সর্বশেষ এই কথাটাই বলবো আপনাদেরকে।